আসসালামু আলাইকুম। তো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, আপনারা সবাই জানেন যে আমাদের ড্রেসের স্পেশালি অফারগুলো থাকে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে। এবং আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে আপনারা কী টাইপের অফারের কালেকশনগুলো পাবেন। এই পাঁচটার মধ্যে দামি দামি যে বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো কাশ্মীরি সুতার কাজ এবং ডলার ওয়ার্ক করা যে কাজগুলো, কাজের যে ড্রেসগুলো, এগুলো সব তেরোশো চোদ্দোশো টাকার ড্রেসগুলো আটশো টাকা অফার থাকবে। ইভেন আপনাদের অনবরত রিকোয়েস্টের যে লোন, ডিজিটাল লোনগুলো, জমজমের লোনগুলো, যেগুলো সিক্স ফিফটির লোনগুলোও কিন্তু এখন পর্যন্ত আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে আপনারা পাবেন। এবং এই পাঁচটার মধ্যে আরেকটা ড্রেসের কালেকশন থাকবে, এটা একদম নতুন একটা ড্রেস, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এটা থ্রি পিস কালেকশন, এগুলোর প্রাইস সিক্স ফিফটিতে ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এবং মাশালের ড্রেস থাকবে। এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের মাশালের ড্রেস, এগুলো সব অফারে দিচ্ছে। এবং বর্তমানের সবচেয়ে ভাইরাল ড্রেস যেটা হচ্ছে চুন্ডি ডিজাইনের, চুন্ডি ডিজাইনের এই ভাইরাল ড্রেসটা, এটার মধ্যে স্টোন এবং মিররের কাজ করা। এবং এই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য অফার প্রাইস থাকবে, যেটা তেরোশো টাকার ড্রেস আমরা সাতশো টাকায় দিচ্ছি। খোলো একটা ড্রেস খোলো, এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন, এগুলো কিন্তু বডিটার মধ্যে সম্পূর্ণ স্টোন এবং মিররের কাজ করা, অল ওভার বডিটার মধ্যে স্টোন এবং মিররের কাজ করা, নিচের প্যানেলটা ডাবল শেডের থাকবে, অনেক সুন্দর। এগুলা থ্রি পিস কালেকশন, এগুলো সাতশো টাকা অফার থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আরেকটা ড্রেস থাকবে, এটা হচ্ছে বুটিক্সের, এটা হচ্ছে বুটিক্সের একদম লেটেস্ট একটা কালেকশন। এটা আগামীকাল সোমবার আপনারা শোরুমে আসতে পাবেন। এটা দুই হাজার বাইশশো টাকার একটা ড্রেস, কিন্তু আমরা আগামীকাল সোমবারের জন্য আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি মাত্র নয়শো টাকায়। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়নার মধ্যেও কিন্তু কাজ থাকবে। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার মধ্যেও কাজ করা, দুই পাশে কিন্তু শাড়ির মতো বর্ডার করা থাকবে দুই পাশে, অনেক সুন্দর। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
এই পাঁচটার মধ্যে আটশো পঞ্চাশ টাকা একটা অফারের ড্রেস থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের। এবং এই পাঁচটার মধ্যে পোশাকের ড্রেস, পোশাকের ড্রেসের মধ্যে অফার দিচ্ছি, তাওয়াক্কালের ড্রেস থাকবে, এগুলো বাইশশো টাকা অফার, এগুলো বাইশশো টাকা দিচ্ছি। এবং এই পাঁচটার মধ্যে চুনরি প্রিন্টের মধ্যে আরেকটা ড্রেস, এটা ভাইরাল একটা ড্রেস, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ প্লাস অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং স্টোনের কাজ করা, এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এই পাঁচটার মধ্যে আরও প্রচুর কালেকশন থাকবে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, চারটা শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা আমাদের আরেকটা শোরুম, এটার মধ্যেও কিন্তু সব ধরনের অফারের ড্রেসগুলো আপনারা পাবেন। যারা একটু এক্সক্লুসিভ টাইপের ড্রেস চান, এগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকার ড্রেসগুলো আমরা বাইশশো টাকা দিচ্ছি। এই পাঁচটার মাসালের ড্রেস থাকবে, যেটা নয়শো টাকা অফার। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমে আপনারা সব কটনের ড্রেসগুলো পাবেন। এই পাঁচটার মধ্যে কিন্তু ডিজিটাল লোন কটনের কালেকশন থাকবে, যেটা আমরা জমজমের সুইচ কটনগুলো ওয়ান থাউজেন্ডে দিচ্ছি আপনাদেরকে। এই পাঁচটার মধ্যে কিন্তু ভাইরাল ড্রেসগুলো আপনারা পাবেন, অফসরি ড্রেসের কালেকশনগুলো থাকবে, প্লাস এগুলো সব কাজ করা ড্রেস। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কাজ করা ড্রেস চান, এখানে প্রচুর পরিমাণে ড্রেস থাকবে। এগুলো আটশো টাকা অফার, এগুলো আটশো টাকা অফার। এখানে কালামকারী ড্রেসের কালেকশন থাকবে। দেখেন কালামকারী ড্রেসের যে এত পরিমাণে কালেকশন আসছে, যেটা আমরা সব কালেকশন হয়তো বা ভিডিওতে বা লাইভে দেখাইতে পারি নাই, প্রচুর পরিমাণে ডিজাইন আসছে। এই পাঁচটার মধ্যে জয়পুরি প্যাডেল ড্রেস থাকবে, প্রচুর পরিমাণে জয়পুরি প্যাটেল ড্রেস থাকবে। ইভেন বাটিকের মধ্যে অনেকে কাজ করা ড্রেস চান, যারা বাটিকের মধ্যে কাজ করা চান, এগুলো কিন্তু আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি আপনাদেরকে, যেগুলো আপনারা তেরোশো টাকাতে যে ড্রেসগুলো নেন, বাটিকের তেরোশো টাকাতে যে ড্রেসগুলো নেন আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। এবং এই পাঁচটার মধ্যে দেখেন কালামকারী ড্রেসের থাউজেন্ড প্লাস ডিজাইন এই পাঁচটার মধ্যে আছে। এগুলো পা-, এ, কালামকারী ড্রেস আমরা ফাইভ ফিফটিতে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। ইভেন এই পাঁচটার মধ্যে ডিজিটাল লোন কটনের কালেকশন থাকবে, মাশালের ড্রেস থাকবে, সব ধরনের ড্রেস, বাটিকের ড্রেস প্লাস মাইসুরি ড্রেস, সব ধরনের ড্রেসের অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।